নমস্কার বন্ধুরা, আমি বাবলু। আজকে ভালো বাবা গল্পের অষ্টম পর্ব অর্থাৎ শেষ পর্ব পড়ে আপনাদের শোনাবো। সন্তানের জন্য এক বাবার অভিনব লড়াই। দুপুরে খাওয়ার পর্ব শেষ করে অর্জুনবাবুরা বাড়ি ফেরার অনুমতি চাইলে রাজামশাই অনুমতি দেয়। আবার আসার জন্য নিমন্ত্রণ করে। একটা হাসুয়া এনে রাজামশাই অর্জুনবাবুর হাতে দেয়। এটা সাম্মানিক উপহার। স্ত্রী শতাব্দীর হাতে একটা গলার হার ও হাতের বালা উপহার দেয়। এগুলো মাটি পুড়িয়ে বানানো হয়েছে। জঙ্গলে সন্ধ্যা নামার আগেই অর্জুনবাবুরা সবাই বাড়ি ফিরে আসে। সন্ধ্যা নামার মুহূর্তে জঙ্গলের পরিবেশ অন্যরকম হয়ে যায়। একটা সুন্দর গন্ধ বাতাসে ভেসে আসছে, আর তার সঙ্গে ধামসা মাদলের শব্দ ভেসে আসছে। এখানে আসার পর থেকে অর্জুনবাবু এখন সারা দিনটা কাজে ব্যস্ত থাকে। আজ রাতের ট্রেনে বিশাখা পুরুলিয়ায় আসছে। এই প্রথম প্রায় আট মাস পর দুই বোন এক জায়গায় হবে, কারণ পরের দিন বিশাখা ও সহেলি দুই বোনের একই দিনে জন্মদিন। সবাই একসাথে জন্মদিন পালন করবে। রাতে বিশাখা বাড়ি পৌঁছায়। রাতের খাওয়া শেষ করে দুই বোন প্রায় সারা রাত গল্প করেই সকাল হয়। আজ জন্মদিনের নিমন্ত্রিত অতিথি অনেক। সকাল থেকে রান্নার কাজ চলছে। অর্জুনবাবু সব কাজের তদারকি নিজেই করছে। সন্ধ্যায় এখানকার আদিবাসী সম্প্রদায় তাদের চিরাচরিত গান নাচ করে দেখায়। বিশাখা ও সহেলি দুইজনেই গান করে। সারা সন্ধ্যাটা খাওয়া দাওয়া, আনন্দ ও মজায় কেটে যায়।
প্রায় এক সপ্তাহ পরিবারের সঙ্গে বিশাখা আনন্দে কেটে যায়। আজ দুপুরে বিশাখা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আজ দুপুরে অর্জুনবাবু সবে খাওয়া শেষ করেছে। সহেলি ও শতাব্দী তখনও খাওয়া শেষ হয়নি। বাইরে থেকে জগুয়া ডাকছে, বাবুজি বাবুজি। অর্জুনবাবু বাইরে বেরিয়ে দেখে জগুয়া সঙ্গে একজন এসেছে। অর্জুনবাবু বলে, কি হয়েছে রে জগুয়া? জগুয়া বলে, বাবুজি, এই ছিলাটা রাজার বাড়ি থেকে আসিয়াছে। ওই রাজা আর বাঁচবেক নাই, বাবুজি সঙ্গে দেখা করবে বলেছে। ছেলেটা কাছে থেকে অর্জুনবাবু জানতে পারে রাজামশাই অনেক দিন ধরে শ্বাসকষ্টে ভুগছে, গতকাল রাত থেকেই বেশি বাড়াবাড়ি হয়েছে। অর্জুনবাবু বুঝতে পারে রাজামশাই হয়তো আর সহেলি বাঁচবে না, তাই বলে, একবার চোখের দেখা বাবা দেখতে চায়, রাজার বাড়ি যাও তাহলে।
সব কথা শুনে এক এখন সহেলি সব কথা শুনে বলে,
আজ রাতে বাড়ি ফিরতে পারবে না বাবা, এখন রাজার বাড়ি। অর্জুনবাবু বলে, যদি না হয় কাল সকালে বাড়ি ফিরব, তাতে কি আছে। শতাব্দী সঙ্গে একটা শাল নিয়ে যেতে বলে, ঠান্ডা যেন না লাগে। অর্জুনবাবু ঘর থেকে বেরোনোর আগে হোমিওপ্যাথি ওষুধের বাক্সটা জগুয়ার হাতে দিয়ে বলে, এটা নিয়ে চল। সন্ধ্যা নামার আগেই অর্জুনবাবু পৌঁছে যায় রাজার বাড়ি। বাড়ির উঠানের চারধারে কাঠ আর ঘুঁটে জ্বালিয়ে দিয়েছে, আর তার তীব্র ধোঁয়াতে চোখ জ্বালা করছে। নানা বয়সের নারী পুরুষ সেখানে জমায়েত হয়ে কেউ কেউ সুর করে কাঁদছে, সবার চোখ মুখ থমথম করছে।
চোখে জল অবশ্য সেটা ধোঁয়ার জন্য এটাও হওয়াটা স্বাভাবিক। অর্জুনবাবু জিজ্ঞাসা করে, রাজামশাই কোথায়? একটা পঁচিশ কি ছাব্বিশ বছরের বয়সের ছেলে অর্জুনবাবু ও জগুয়াকে নিয়ে গিয়ে একটা মাটির ঘরের সামনে দাঁড়ায়, বলে, এই ঘরে। অর্জুনবাবু ছেলেটাকে বলে, রাজামশাই তোমার কে হয়? উত্তরে বলে, আমার ঠাকুরদা হয়। অর্জুনবাবুরা তিনজনে দরজা খুলে মাটির ঘরে প্রবেশ করে। অর্জুনবাবু রাজামশাইয়ের নাতিকে বলে, ঠাকুরদাকে ওষুধ দিয়ে বাঁচানোর একটা চেষ্টা, শেষ চেষ্টা আমি করব। রাজামশাইয়ের চিকিৎসা শুরু করে অর্জুনবাবু। ঘন্টায় ঘন্টায় হোমিওপ্যাথি ওষুধ, গরম জল। ঘরের মধ্যে একটা বড় গামলার মধ্যে গরম কাঠ কয়লা রাখতে আস্তে আস্তে ঘরটা গরম হতে থাকে। এইভাবেই সারা রাত অর্জুনবাবু, জগুয়া, রাজামশাই, নাতি সবাই সহযোগিতায় চিকিৎসা করতে লাগলো। ভোরের দিকে রাজামশাইয়ের শ্বাসকষ্ট কম হয়, ঘুমিয়ে পড়ে। বিছানার পাশেই হেলান দিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিল জানে না। সকালে রাজামশাইয়ের বড় ছেলে বাপকে দেখতে আসলে অর্জুনবাবুদের ঘুম ভেঙে যায়। অর্জুনবাবু দেখে রাজামশাই রাজামশাইয়ের বিপদ আর নেই, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আছে, ও ঘুমাচ্ছে। অর্জুনবাবু এবার নিশ্চিন্ত মনে ঘরের দরজার দিকে পা বাড়াতে যাবে, তখন পিছন থেকে অর্জুনবাবুর গায়ের শালটা টান পড়ে। পিছন ঘুরে দেখে রাজামশাই তাকিয়ে আছে, চোখটা ছলছল করছে।
অর্জুনবাবু আদিবাসী ভাষায় বলে, আপনি এখনও অনেক বছর বাঁচবেন। জগুয়া সবার জন্য গরম চা নিয়ে আসে। রাজামশাইকে হেলান দিয়ে বসিয়ে গরম চা খেতে দেয়। এবার অনেকটাই ভালো বোধ করে। অর্জুনবাবু বলে, রাজামশাই এখন কি কষ্ট হচ্ছে? রাজামশাই বলে, এখন ভালো আছি। সকালে সূর্যের রোদ এসে উঠানে পড়তে রাজামশাইকে সেই রোদে অর্জুনবাবু ধরে এনে বসায়। সারা রাত জেগে থাকা মানুষগুলো অবাক হয়ে যায়। রাজামশাইকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আনার খুশিতে অর্জুনবাবুকে ধন্যবাদ ও পায়ে হাত দিয়ে প্রণাম জানায়। রাজামশাই একটু ঠান্ডা অনুভব করে। অর্জুনবাবু নিজের গায়ের শালটা রাজামশাইয়ের গায়ে জড়িয়ে দেয়। রাজামশাই অর্জুনবাবুকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে অর্জুনবাবু বলে, আপনি রাজামশাই? রাজামশাই বলে, আমাকে তুমি মৃত্যুর হাত মৃত্যুর দরজা থেকে বাঁচিয়েছ, তুমি আমার কাছে ভগবান। উপস্থিত লোকজন সবাই আবার অর্জুনবাবুকে কুর্নিশ করে। রাজার নাতি তিন গ্লাস গরম দুধ খেতে দিয়ে যায়। অর্জুনবাবু বলে, এই ওষুধগুলো দিয়ে গেলাম, গরম দুধ, চা, রাতে মুরগির মাংস, ঝোল, রুটি খেতে দেবে। অর্জুনবাবু বাড়ি যাওয়ার কথা বললে রাজামশাই গায়ে জড়ানো শালটা খুলে দিতে যায়। অর্জুনবাবু বলে, এটা আপনি গায়ে দেবেন। রাজামশাই অর্জুনবাবুর হাতটা ধরে বলে, আমি কতদিন বাঁচব জানি না, আমার ইচ্ছা আজ দুপুরে আপনাকে রাজভোজ দেব।
দুপুরে অর্জুনবাবুকে রাজপোশাক পরায়। আজ দুই রাজা এক জায়গায় বসে শাহী খাবার খায়। অর্জুনবাবু জানে এই সম্মান এক রাজা আরেক রাজাকে দেয়। তারপর প্রায় দু বছর পুরুলিয়ায় কেটে যায়। বহুবার অর্জুনবাবু রাজামশাইয়ের বাড়ি গিয়েছে। সরকারি চাকরি, তাই আইপিএস অফিসার সহেলি রায়ের ট্রান্সফার অর্ডার হয়ে যায়। আজ এক মাস হলো অর্জুনবাবুরা পুরুলিয়া থেকে চলে গেছে। জগুয়া এখন বিবাহসূত্রে আবদ্ধ হয়েছে। জগুয়ার দোকান ভালো চলছে। সরকারি আবাসে নতুন কোনো অফিসার এসেছে, কিন্তু এখনও জগুয়া প্রতিদিন একবার সরকারি আবাসের সামনে এসে দাঁড়ায়, এদিক ওদিকে তাকায় যদি বাবুজির দেখা পাওয়া যায়। মনে মনে বলে, এখানে আমার বাবুজি থাকতো। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, ভালো বাবা গল্প আজ সমাপ্ত। আমার গল্প লেখা শুধুমাত্র বিনোদন না ভেবে এটাকে আমি, আপনি, আপনারা ইচ্ছা করলেই এই গল্পটা প্রতিটা চরিত্র বাস্তবে করে দেখাতে পারি। আসুন না আমরা এমন একজন পিতা, স্বামী, বন্ধু হতে পারি। বড়দের সম্মান ও ছোটদের ভালোবাসা আমাদের ব্যক্তিত্ব এমনভাবে বিকশিত করতে পারি যাতে মহিলা ও শিশুরা আমাদের সাথে সুরক্ষিত ও সম্মান বোধ করবে। ধন্যবাদ।